বছরের প্রথম আপনাদের ভাইয়া পাট শাক নিয়ে এসেছে। পাট শাক কিন্তু আমি বেশ পছন্দ করি, অনেক অনেক বেশি পছন্দ করি বললেই চলে। আসলে পাট শাক হলে আমার আর অন্য কিছু লাগে না, সেজন্য আপনাদের ভাইয়া যেই দেখেছে বাজারে নতুন নতুন পাট শাক উঠেছে, সাথে সাথেই কিনে নিয়ে এসেছে আমার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। প্রথমে আমি মুরগিগুলো ছেড়ে দিয়েছি, সেই সাথে হাঁস। তারপরে তো এই তো ছোট ছোট যে বাচ্চাগুলো ছিল এগুলো একটা ছোট ঘরের মতো তৈরি করেছিলাম পাটাতনের নিচে, তো ওইখানেই দিয়ে দিলাম। আসলে এই বাচ্চাগুলো আমি ছেড়ে একদমই লালন পালন করতে পারবো না, তার কারণ হচ্ছে বেজি আসছে আমাদের এদিকে, এত বেজি যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে যদি আমি এই বাচ্চাগুলো ছেড়ে দেই না, আমার মনে হয় না 2 দিন টিকবে, মানে 2 দিনই সব শেষ হয়ে যাবে এরকম একটা অবস্থা। তো কী দরকার আর ছেড়ে পালার, এত কষ্টের মুরগি আর এত কষ্টের মুরগির বাচ্চা, সেজন্যই আটকে আটকে পালার চেষ্টা করি, কিচ্ছু করার নেই। কারণ মুরগি যদি লালন পালন করতে হয় তাহলে এভাবে আটকেই লালন পালন করতে হবে, আর নয়তো বা পারবো না। আপনাদের ভাইয়ার তো অনেক শখ, সেজন্য এরকম মুরগি টুরগি পালাপালি নিয়ে আর কি যত সব ঝামেলা যন্ত্রণা হয় আর কি। তবে কিছুই করার নেই, একটু কষ্ট তো করতেই হবে, আর যত কষ্ট সেটা আমাকেই করতে হয়, কারণ আপনাদের ভাইয়া তো আর কষ্ট করে না, সে তো বাহিরেই থাকে সারাদিন, রাতের বেলা আসে আবার ভোর সকালেই চলে যায়। তো আমি এখানে বিছানাটাও খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। বিছানাটা গোছানোর পর তারপরে তো জানালাগুলো খুলে দিলাম। জানালাগুলো না খুললে তো একদমই ভালো লাগে না দেখতে। আর এত সুন্দর প্রকৃতি, মানে দেখতে এত বেশি ভালো লাগছিল। আর বাইরে মাশাআল্লাহ এত সুন্দর বাতাস ছিল, মানে বাতাসের প্রেমে পড়ে গেছি আমি বলতে গেলে, কারণ এত পরিমাণে গরম, বাতাস না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। আর যতই ফ্যানের বাতাস খাই না কেন, বাহিরের যে একটা প্রাকৃতিক বাতাস আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ পাক দান করেছেন, এই বাতাসটা কিন্তু অসম্ভব সুন্দর আর অসম্ভব ভালো লাগা কাজ করে এই বাতাসে, তাই না? আচ্ছা, যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আসলে আপনাদের একটি লাইক আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটি লাইকে আমার ভিডিওটা অনেক ভাই বোনেদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো টুকটাক ঘরটর গুছিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে, কারণ অনেকগুলো থালা বাসন জমেছে, থালা বাসনগুলো তো পরিষ্কার করতে হবে। তো আমি একে একে এখানে সবগুলো থালা বাসন পরিষ্কার করে নিচ্ছি। আসলে থালা বাসন যদি নোংরা হয়ে থাকে তাহলে কিন্তু রান্নাঘরে একদমই আসতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে কেন আর রান্নাঘরে যাব, মানে নোংরা নোংরা টাইপের, হয়তো বা এগুলি সারতে অনেক বেশি সময় লাগবে, মানে এরকম লাগে। তো সেজন্য আমি সবসময় চেষ্টা করি যে রান্নাঘরটা অন্ততপক্ষে গুছিয়ে রাখার জন্য।
তবে আমি ওরকম ভালোভাবে পারি না, ইদানিংকাল আমার অনেক মানে অসুস্থতার কারণে আমার এটা হয়ে ওঠে না, খুব ভালো করে গুছিয়ে টুছিয়ে রাখতে পারি না। তবে যতটুকু পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। কারণ আমার মতো আরও অনেক মানুষ আছে যারা আমার থেকেও অনেক বেশি অসুস্থ, তারা কিন্তু কোনো কাজই করতে পারে না। তবে আমি যে রান্নাবান্না করে খেতে পারি আমার বাচ্চা নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে, এটাই কিন্তু অনেক বড় একটা পাওয়া আর অনেক বড় একটা বিষয়। আসলে মেয়েদেরকে যতই বলি না কেন মানে আমরা কাজ করব না, আমাদের কিন্তু কোনো ছুটি নেই, আমরা কিন্তু শুক্রবারেও ছুটি পাই না। সবাই তো শুক্রবার দিন, মানে ছেলেদের কথা বলতেছি, সবাই তো শুক্রবার দিন ছুটি পায়। তবে আমরা যারা আছি নারীরা, আমাদের কিন্তু কোনো ছুটি নেই, আমাদের অনবরত কাজ করতেই হয়। আর কাজ না করলে কিন্তু খাবার পাবো না, এরকম একটা অবস্থা আর কি। তো কি আর করার, নিজের সংসার গুছগাছ করে না পারি, যতটুকু পারি ততটুকু তো গুছিয়ে গাছিয়ে সংসারটা চালিয়ে যেতে হবে, তাই না? দেখেন বাহিরে কত সুন্দর বাতাস, আর এই বাতাসের মধ্যে আমি কাপড়গুলো নেড়ে দিচ্ছি। আসলে সকাল সকাল যদি জামা কাপড়গুলো না ধুয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একদমই শুকায় না। আর রোদে কাপড় চোপড় শুকালে অনেক অনেক ভালো লাগে, মানে ওই কাপড়গুলো পরতেও অনেক বেশি ভালো লাগে। আর রোদ্রে শুকালে কিন্তু অনেক রোগ জীবাণু চলে যায়। দেখা গেছে জামা কাপড়ের মধ্যে দেখা গেছে অনেক রোগ জীবাণু থাকে, তো রোদের মধ্যে যদি শুকানো যায় তাহলে ওই জামা কাপড়ে আর রোগ জীবাণু থাকে না। যেটা আমি জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি জেনে থাকেন আমার থেকে আরও বেশি, তাহলে কিন্তু চাইলে ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। তো ওই যে বললাম না প্রথমে যে পাট শাক থাকলে আমার আর কিছু লাগে না, মনে হয় পাট শাক দিয়ে আমি সবগুলো ভাত খেয়ে ফেলতে পারবো। আসলে পাট শাকটা আমার অনেক অনেক বেশি পছন্দের, সেটা মিষ্টি হোক আর তিতা হোক, যেটাই হোক না কেন। তো এই তো এখানে আমি রসুনটা খুব ভালো করে লালচে করে ভেজে নিয়েছি, সেই সাথে দিয়ে দিয়েছিলাম দুইটা শুকনো মরিচ। তো শুকনো মরিচ আর রসুন খুব ভালো করে লালচে করে ভেজে নিয়ে তারপরে এই তো ধুয়ে রাখা পরিষ্কার করা পাট শাকগুলো দিয়ে দিয়েছি। আর এই শাকটা না যদি ঝরঝরে না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আপনারা যারা পাট শাক রান্না করেন বা করতে পারেন তারা তো জানেন, আর যারা না পারেন তারা কিন্তু চাইলে আমার ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। মানে কিভাবে রান্না করলে এই শাকটা একদম পারফেক্টভাবে ঝরঝরে হবে সেটার ভিডিও কিন্তু আমি দিতে পারবো। আপনারা যদি চান তাইলে কিন্তু ছোট্ট করে একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, তাহলে আমি রেসিপিটা শেয়ার করব। পাট শাকটা কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছিল। আমি এই পাট শাক দিয়ে ভাত খেয়েছি, আর আপনাদের ভাইয়াকে বলেছি যে এত কম পাট শাক কেন এনেছো, আর একটু তো আনতে পারতা, তাহলে হয়তো বা একটু মানে বেশি করে খেতে পারতাম। তো আপনাদের ভাইয়া বলতেছে তুমি এই কথা বলতেছো, আমি ভাবলাম যে শেষ হবে না, তো এই জন্য অল্প করে এনেছি, আগামীকালকে আবার বেশি করে এনে দিব, তুমি তোমার মন মতো খেও।
তো পাট শাকটা আমার অনেক অনেক বেশি পছন্দের, সেজন্যই এরকম অনেকে খারাপ ভাবতে পারেন, প্লিজ আপনারা কেউ খারাপভাবে নেবেন না। তো তারপরে এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আজকে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য সর্বপ্রথমে আমি পেঁয়াজটা হালকা একটু ভেজে সেই সাথে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর আদা রসুনের পেস্ট। তারপরে খুব ভালো করে তেলে একটু ভাজা ভাজা করে অল্প একটু কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তো খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি একটা টমেটো, সেই সাথে পুঁই শাক দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আসলে পুঁই শাক প্রথমে দিলে না মনে হয় অনেকগুলো হয়ে গিয়েছে, রান্না করতে পারবো না। তো এই তো আজকে রান্না করতে করতেই কিন্তু ভিডিওটা শেষ করে দিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।